আমরা যারা ইয়েস কয়েন মাইন করছিলাম তাদের জন্য বড় একটা সুখবর আসতে চলেছে। ইয়েস কয়েন খুব শীঘ্রই লিস্টেড হতে যাচ্ছে এবং আমরা যারা এখনও ইয়েস কয়েনে আমাদের ওয়ালেট কানেক্ট করি নাই তারা আমরা খুব দ্রুত আমরা আমাদের ওয়ালেট কানেক্টটি করে নেব। এই ইয়েস কয়েন, আমরা যারা ইয়েস কয়েন মাইন করছিলাম, এই ইয়েস কয়েনটি বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বাইন্যান্সে কোনো কয়েন লিস্টেড হতে গেলে সর্বপ্রথম যে টোকেনটি লাগে সেটি হলো খুব ভালো একটি প্ল্যাটফর্ম এবং কমিউনিটিটা খুব বড়। এই ইয়েস কয়েনের কমিউনিটি এবং সব কিছু অ্যাভারেজে মিলে যা কিছু আছে বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখনও আমরা যারা এই ইয়েস কয়েনটা মাইনিংয়ে কালক্ষেপণ করছি, আর আমরা কালক্ষেপণ না করে আমরা খুব দ্রুতই আমরা ইয়েস কয়েন মাইনিং আবার পুনরায় শুরু করি এবং যারা এখনও ওয়ালেট কানেক্ট দেন নাই তারা ওয়ালেট কানেক্টটা দিয়ে নেবেন এবং ওয়ালেট কানেক্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনারা 5 লাখ ইয়েস কয়েনের যে পয়েন্ট আছে সে 5 লাখ পয়েন্ট আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং যারা এখনও এই ইয়েস কয়েনের প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই তারা যত দ্রুত সম্ভব তারা এই প্রজেক্টে অংশগ্রহণ করুন এবং এই ইয়েস কয়েনটি লিস্টেড হওয়ার সঙ্গে সঙ্গে যে প্রফিট পাওয়া যায় সেই প্রফিটটি নেওয়ার জন্য আমাদের যা করণীয়, আমাদের যে ওয়ালেট কানেক্ট এবং যে বাইন্যান্স অ্যাকাউন্ট যা যা লাগবে সবগুলোই আমরা খুব দ্রুতই রেডি করে ফেলি। এবং যারা আমরা not coin থেকে আপনারা আর্ন করছিলাম এবং আমরা আমাদের পকেটে টাকা নিতে পেরেছি, তাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড করা আছে, যার কারণে তাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি না খুললেও সমস্যা নাই। কিন্তু যারা এখনও বাইন্যান্স অ্যাকাউন্ট খোলেন নাই তারা দ্রুত বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিন এবং বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নিন। এই ইয়েস কয়েনটি বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি।
এবং আমরা সবাই জানি যে বাইন্যান্সে যে টোকেনগুলো লিস্টেড হয় সেই টোকেনগুলোর ভ্যালু কিন্তু অনেক থাকে, যার কারণে এটি যদি বাইন্যান্সে লিস্টেড হয় এবং আমরা এইখান থেকে যদি পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারি, তাহলে আমরা কিন্তু অনেক বেশি এই মাইনিং সাইট থেকে কিন্তু ইনকাম করতে পারবো। এই আরও একটি বিষয়, এইখানে কিন্তু আমাদের ইয়েস কয়েন মোট দুইটা, একটা আছে এই ইয়েলো কালারের ওয়াই লোগো ব্যবহার করা এবং আরেকটি হলো সাদা ইয়েস কয়েন, যা লোগো প্রায় নট কয়েনের মতো। আমার কাছে মনে হয় এই যে ইয়েস কয়েন আমি যেটা ব্যবহার করছি, যেটার ভিডিও আপনাদের দেখানো হচ্ছে, এই ইয়েস কয়েনটি হয়তোবা এই ইয়েস কয়েনটি রিয়েল এবং যে সাদা ইয়েস কয়েনটি আছে সেই সাদা ইয়েস কয়েনটি আমার কাছে ফেক মনে হয়। এখন আপনাদের বিষয় যে আপনারা দুটি ইয়েস কয়েন করবেন কি করবেন না, কিংবা একটা ইয়েস কয়েন করবেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে মনে হয় এই যে ইয়েস কয়েনটা আছে, এই ইয়েস কয়েনটা সম্পূর্ণ রিয়েল এবং সাদা যে ইয়েস কয়েনটা আছে সেই সাদা ইয়েস কয়েনটা ফেক। এখন আমরা যারা এখনও এই প্রজেক্ট থেকে দূরে আছি, যত দ্রুত পারি আমরা এই প্রজেক্টে অংশগ্রহণ করি এবং আমাদের যে কাঙ্ক্ষিত যে টোকেনটি আমরা সংগ্রহ করতে পারি ইয়েস কয়েন থেকে, সেই টোকেনটি সংগ্রহ করার ব্যাপারে আমরা একটু এক ধাপ এগিয়ে যাই। এইখানে আরও একটি বিষয় হচ্ছে, এই আর্নে দেখবেন যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনারা নিয়মিত কমপ্লিট করবেন এবং এইখান থেকে যে প্রফিটটা আসে সেই প্রফিটটা আমরা খুব সহজে নিতে পারবো। এইখানে দেখেন, এই আমি আরেকটি মিশন কমপ্লিট করলাম। এই আরেকটি মিশন কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আমি এইখান থেকে আরও 1.5 লাখ টোকেন সংগ্রহ করলাম। এবার এইভাবে যে টোকেনগুলো আমরা সংগ্রহ করি না এইখান থেকে, কিংবা আমরা যে পয়েন্টগুলো এইখান থেকে এখনও কালেক্ট করতে পারি না, তারা আমরা খুব দ্রুত এই পয়েন্টগুলো কালেক্ট করে নেই এবং আমাদের মাইনিংটা আমরা নিয়মিত চালিয়ে যাই। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রজেক্টে অংশগ্রহণের জন্য জয়েনিং লিঙ্কটা থাকবে। আপনারা সেই জয়েনিং লিঙ্কের ক্লিক করলেই সরাসরি আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।